তার নাম রিপন মিয়া, নেশা জগতের এক অন্যতম সম্রাট। কলমচৌড়া থানাধীন ভেলুয়ারচর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আবু তাহেরের ছেলে এই রিপন মিয়া। অবৈধ নেশার জগতে তার রয়েছে অবাধ বিচরণ। গাঁজা চাষাবাদ বা বহির্রাজ্যে গাঁজা পাচার বাণিজ্য থেকে শুরু করে ইয়াবা, কোটা ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা জাতীয় ব্যবসা আস্ফালন তার।
কার বাড়ি এটা? কার বাড়ি এটা? কার বাড়ি এটা?
কার বাড়ি? রিপন, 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 রিপন।
ইট সিমেন্টের বাউন্ডারি ওয়াল দ্বারা বেষ্টিত তার বাড়িতে প্রায়শই চলে নেশার রমরমা ব্যবসা। এমনকি তার এই নেশাচক্রের নিরাপত্তা ব্যবস্থার জন্য বাড়িতে চতুর্দিকে রয়েছে অসংখ্য সিসিটিভি ক্যামেরা, যাতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার হয়ে থাকে। নেশার আসর গড়ে ওঠায় তার বাড়িতে সদা সর্বদা যুবক অংশের মানুষের আনাগোনা লক্ষ্য করা যায়। এই বিষয়টি নিয়ে যথেষ্টই ক্ষিপ্ত এলাকাবাসী, কেননা তাদের বক্তব্য হলো, এই নেশার কবলে পড়ে এলাকার ছেলেপুলেরা ধ্বংস হয়ে যাচ্ছে। স্কুল কলেজের নাম করে সেখানে গিয়ে আড্ডা জমিয়ে থাকে স্কুল থেকে কলেজ পড়ুয়া ছাত্ররা।
কি হয়েছে আজকে এদিকে? কার বাড়িতে?
রিপন, রিপন।
রিপন। রিপন না। রিপন মিয়া।
তো কি করে, কি করে?
হ্যাঁ, কিছু করে না। হ্যাঁ, এরকম ব্যবসা করে চলে।
বিষয়টি নজরে আসতেই এলাকার তরফ থেকে রিপনকে একাধিকবার সতর্ক করার চেষ্টা করা হলেও সে নাকি ফনা ধরে বেঁকিয়ে বসে। কিন্তু দীর্ঘদিনের এমন অসামাজিক কাজকর্মে অতিষ্ঠ হয়ে পরে গোটা এলাকার লোকজন তার বাড়ি ঘেরাও করে এবং পুলিশে খবর দিলে কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব, সাব ইন্সপেক্টর সুপ্রতিম দে, বিশ্বজিৎ দেববর্মা, অসীম ভৌমিক, শান্তি ত্রিপুরা সহ বিশাল পুলিশ ও টিএসআর সেখানে হাজির হয়।
এলাকাবাসীর উপস্থিতিতে টানা প্রায় 4 ঘন্টা তল্লাশি চালিয়ে তার ঘরের ভাতের হাঁড়ি থেকে নেশা সামগ্রী এবং সিরিঞ্জ উদ্ধার করা হয়। যদিও অভিযান চলাকালে কয়েক দফায় উত্তেজিত প্রমীলারা তাকে মারধর করতে তেড়ে যায়। পুলিশের কঠোরতায় গণরোষ থেকে রক্ষা পায় যুবক রিপন মিয়া। তবে তার বাড়ি ঘরে বেশ ভাঙচুর চালায় উত্তেজিত লোকজন। পরবর্তীতে আরও অধিক সংখ্যক আরক্ষা বাহিনী হাজির হয়ে ঘটনাস্থল থেকে অভিযুক্ত রিপন মিয়াকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। ওই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে গোটা এলাকায়। কলমচৌড়া আরক্ষা প্রশাসনের তরফেও রিপনের বাড়িতে নিরাপত্তার কথা ভেবে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে খবর মিলেছে।
ধন্যবাদ মিডিয়া পার্সনকে। আজকে রিপন মিয়ার বাড়িতে ব্রাউন সুগার পাওয়া গেছে। এর উপলক্ষে আমাদের থানার ওসি বাবু, ওসি স্যার আর অন্যান্য স্টাফরা এখানে এসে দেখে ওনাকে, ওই রিপন মিয়াকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে গেছে। কিন্তু প্রায় সময় হয় ওখানে, প্রায় সময় অন্যান্য জায়গা থেকে ছেলেরা এসে এখান থেকে বিক্রি করে নিয়ে যায়। আজকে এখানে গ্রাম প্রতিবেশীরা ঘেরাও করছে ওর বাড়িতে। ওর বাড়িতে ঘেরাও করার পরে থানাতে দেখানো হয়েছে। ওর বাড়িতে আসার পরে ও একটা অস্ত্র নিয়ে বের হয়ে এসে ওই দাও দিয়ে প্রাইভেট কোনো লোকের কোবানোর চেষ্টা করছে। তারপরে দিয়ে সবাই ঘেরাও করছে, আর থানাতে জানানো হয়েছে। এরপরে দিয়ে থানার স্যার এসে এই সিচুয়েশনটাকে সামাল দিচ্ছে।
এটা কার বাড়ি?
রিপন মিয়া।
কোন জায়গা এটা?
এটা বড্ডেপা, বেলোয়ারচর। এর বাড়িতে ব্রাউন সুগার আর গাঁজা। এই এখন থানাতে নিয়ে যাওয়া হয়েছে।
বক্সনগর থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.